চারপাশে যা কিছু ঘটছে তা দেখে এই প্রশ্ন ওঠা স্বাভাবিক, দেশে হচ্ছেটা কি? এমন প্রশ্ন মানুষের মুখে মুখে। প্রায় প্রতিদিন ঢাকা শহরে অবরোধ হচ্ছে, এর ফল প্রচণ্ড যানজট আর মানুষের দুর্ভোগ। যেন ক্ষোভ বিক্ষোভের শহরে পরিণত হয়েছে ঢাকা। এমনিতেই স্বাভাবিক সময়ে ঢাকায় চলাচল করা বেশ কঠিন, যানজটে নাকাল নিত্যদিনের জীবন। তার ওপর এসব ক্ষোভ বিক্ষোভ, মানববন্ধন আর ভাঙচুরের ঘটনায় নগর জীবন যেন অতিষ্ঠ। দাবি থাকবে, এর প্রকাশও হবে, কিন্তু কথায় কথায় এভাবে সড়ক অবরোধ করলে জনজীবনের কি হবে? পুরান ঢাকার বকশীবাজারের আলিয়া মাদ্রাসা মাঠে স্থাপিত অস্থায়ী বিশেষ আদালতের এজলাসে ভাঙচুর চালানো হয়েছে। আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে এজলাস কক্ষ। গত বুধবার রাতের ঘটনা এটি। ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে গেলে তাদের বাধা দেওয়া হয়েছে। বাধার মুখে তারা আগুন নেভাতে পারেননি। পরে বৃহস্পতিবার সকাল 10:15টার দিকে ফায়ার সার্ভিসের কর্মীরা আবারও সেখানে যান, গিয়ে দেখেন এজলাস পুড়ে ছাই হয়ে গেছে। পরে তারা ফিরে আসেন। রাষ্ট্রপক্ষের প্রধান কৌঁসুলি বোরহান উদ্দিন বৃহস্পতিবার সাংবাদিকদের বলেছেন, এজলাস কক্ষ এমনভাবে পুড়েছে যে কোনো সংস্কার না করলে সহসা এখানে বিচার কাজ পরিচালনা করা সম্ভব না। আলিয়া মাদ্রাসা মাঠে আদালত বসানোর প্রতিবাদ করছেন শিক্ষা প্রতিষ্ঠানটির শিক্ষার্থীরা। তারা এই আদালত সরিয়ে নেওয়ার দাবি করছেন। অস্থায়ী বিশেষ আদালত সরিয়ে নেওয়ার দাবিতে গতকাল দিবাগত রাত ১টার দিকে সড়ক অবরোধ করেন আলিয়া মাদ্রাসার শিক্ষার্থীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে পৌঁছায় সেনাবাহিনী। ১০ ঘণ্টা পর আজ বেলা ১১টার দিকে তারা সড়ক থেকে সরে যান। বিডিআর বিদ্রোহের একটি মামলার শুনানি আজ এই আদালতে হওয়ার কথা ছিল, যা স্থগিত করতে হয়েছে। ১৫ বছর আগের এই হত্যাকাণ্ড পুনঃতদন্তের জন্য গত ২৪ ডিসেম্বর আ.ল.ম. ফজলুর রহমানকে প্রধান করে কমিশন গঠন করে ৯০ দিনের মধ্যে প্রতিবেদন দেওয়ার সময় বেঁধে দিয়েছে সরকার। আজ থেকে আলিয়া মাদ্রাসার মাঠে জামিন শুনানি শুরু হওয়ার কথা ছিল।
ঘটনা কিন্তু এখানেই শেষ হয়ে যায়নি। পিলখানা হত্যাকাণ্ডের মামলায় দণ্ডিত বিডিআর সদস্যদের কারামুক্তি, মামলার পুনঃতদন্ত, ন্যায় বিচার নিশ্চিত করা, চাকরিচ্যুতদের পুনর্বহাল ও পুনর্বাসনের দাবিতে আজ বৃহস্পতিবার রাজধানীর শাহবাগ ব্লকেড করা হয়েছে। চাকরিচ্যুত বিডিআর সদস্য সহ ভুক্তভোগী পরিবারের সদস্য ও স্বজনেরা এই ব্লকেড কর্মসূচি পালন করছেন। বেলা ১:৩০টার দিকে শাহবাগ ব্লক করা হলে ওই মোড় দিয়ে যান চলাচল বন্ধ হয়ে যায়। শাহবাগ মোড় সংশ্লিষ্ট বিভিন্ন সড়কে তৈরি হয় তীব্র যানজট। গতকাল রাত থেকে বকশীবাজার টু শাহবাগ এলাকা প্রায় স্থবির। এর প্রভাব পড়েছে আশেপাশের সড়কগুলোতে। এভাবেই কি চলতে থাকবে? এটাই কি বাক স্বাধীনতা ও সুশাসনের নমুনা?